আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন। আজকে তোমাদের সাথে আগুনে বিনষ্ট পণ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো সমাপনী মজুত পণ্যের মধ্যে দেখো এক লাখ বিশ হাজার টাকা, আহ সমাপনী মজুত পণ্য এক লাখ বিশ হাজার টাকা, এর মধ্যে বিশ হাজার টাকা আগুনে বিনষ্ট হলো, বিশ হাজার টাকার পণ্য, বিশ হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হলো। তো দেখো এটা কোথায় কোথায় যাবে। তো যেহেতু পণ্য বিনষ্ট হয়েছে, পণ্য বিনষ্ট হয়েছে, আমি কি বলেছিলাম প্রথম দিন যে পণ্য যদি বিনষ্ট হয়ে থাকে তাহলে আমাদের ক্রয়কৃত পণ্য থেকে কি কমে গেল, তখন এটা আমাদের ক্রয় থেকে মাইনাস হবে। তাহলে দেখো আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করি, ব্যয় যখন বের করি তখন আমরা কি করি, প্রারম্ভিক মজুত পণ্য যেটা থাকে এটার সাথে আমরা কি যোগ করে দিই, ক্রয় যোগ করে দিই না, ক্রয় যোগ করে দিই। তো ক্রয়টা আমরা কি করি, ক্রয়ের সাথে যদি ফেরত বাট্টা কিছু থাকে সেগুলো প্লাস মাইনাস করে এখানে বসাই। কিন্তু যদি ফেরত বাট্টা ওগুলো থাকলে তো ওগুলোর কাজ করবোই, যদি আগুনে বিনষ্ট পণ্য থাকে সেটার কাজটা কিভাবে করব। আগুনে বিনষ্ট পণ্য থাকলে আমরা ক্রয় থেকে এটাকে কি করব, মাইনাস করব, যে আগুনে বিনষ্ট পণ্য, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, আগুনে বিনষ্ট পণ্য এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস করে তারপর আমরা বসাবো। আর যদি সাথে অন্যান্য এন্ট্রি থাকে, সমন্বয় থাকে, সেগুলো তো করবোই, করে তারপর বসাবো। তো দেখো আগুনে বিনষ্ট পণ্য মাইনাস করার পর এরপর আমরা কি করব, যে সমাপনী মজুত পণ্য, এরপর আমাদের কি করতে হয়, যে ব্যালেন্সটা আসে এখান থেকে আমাদের সমাপনী মজুত পণ্যটা তো মাইনাস করতে হয়। তো এখানে সমাপনী মজুদ, ওকে, এই সমাপনী মজুদের থেকে এই ব্যালেন্সটা থেকে সমাপনী মজুদের যে ব্যালেন্সটা দেওয়া থাকে এখানে আছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা থেকে এখান থেকে আমরা মাইনাস করব আগুনে বিনষ্ট পণ্য, কারণ সমাপনী মজুত পণ্য আমরা এক লাখ বিশ হাজার টাকা প্রথমে ঠিক করে নিয়েছি, এর মধ্যে থেকে বিশ হাজার টাকার পণ্য আগুনে নষ্ট হয়ে গেছে, তাহলে এখান থেকেও আমরা কি করব, আগুনে বিনষ্ট পণ্য বিশ হাজার টাকা মাইনাস করে যে এক লাখ টাকা আসবে সেইটা আমরা এখানে আনবো, ঠিক আছে। তাহলে আগুনে বিনষ্ট পণ্য পণ্যের কাজ হলো আমার কতবার এখানে হলো, এখানে একবার কাজ হলো আগুনে বিনষ্ট পণ্যের, এখানে সমাপনী মজুত পণ্যের সাথে আরেকবার কাজ হলো, এখানে আগুনে বিনষ্ট পণ্যের কাজ দুইবার হলো। এরপর আমি আরেকবার কোথায় যাবে এটা বলেছিলাম, প্রত্যেকটা সমন্বয় হয় দুইবার কাজ করা হবে আর না হয় চারবার। তো এটা হচ্ছে চারবার কাজ করতে হবে এই সমন্বয়টা নিয়ে। আগুনে বিনষ্ট পণ্য এটা যেহেতু একটা ক্ষতি, এটা আর কোথায় যায়, বিশদ আয় বিবরণীতে অপরিচালন অপরিচালন ব্যয়, যে অপরিচালন ব্যয়ের এখানে আমরা যখন বিশদ আয় বিবরণী করব আমাদের কি থাকে? পরিচালন ব্যয়, তারপর কি থাকে? অপরিচালন আয়, অপরিচালন ব্যয়। তো অপরিচালন ব্যয়ের ওইখানে আসবে আগুনে বিনষ্ট পণ্য। কত টাকা বিনষ্ট হয়েছে? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা ওখানে আসবে। এরপর আরেকবার কোথায় যাবে? তাহলে তিনবার কাজ হলো, আগুনে বিনষ্ট পণ্যের কাজ হলো তিনবার। এরপর আবার কোথায় যাবে? চলতি সম্পদ পাশে। চলতি সম্পদ পাশে আমরা যখন আবার সমাপনী মজুত পণ্যের কাজটা করব, সমাপনী মজুত তো দুইবার যায়, একবার হচ্ছে এখানে মোট লাভের ওখানে আসে, মানে মোট লাভ নির্ণয়ের সময় বিক্রিত পণ্যের ব্যয় থেকে এটা বাদ দিতে হয়। আরেকবার কোথায় যায়? চলতি সম্পদ পাশে সমাপনী মজুত পণ্য আসে, সেইখান থেকে আমাদের বাদ দিতে হবে। তাহলে সমাপনী মজুত পণ্যের থেকে আমরা কি করব? আগুনে বিনষ্ট পণ্যটা এখান থেকেও মাইনাস করব। তাহলে দেখো আমাদের কয়বার কাজ হলো। আগুনে বিনষ্ট পণ্য প্রথমে ক্রয় থেকে আমরা মাইনাস করেছি, এরপর সমাপনী মজুত পণ্য থেকে মাইনাস করেছি, তাহলে দুইবার কাজ। এরপর আমাদের আগুনে বিনষ্ট পণ্য এই বিশ হাজার টাকা কোথায় গেল? অপরিচালন ব্যয়তে গেল। এরপর আবার চলতি সম্পদে যখন আমরা আবার সমাপনী মজুত পণ্য লিখলাম তখন আবার এখানে আবার মাইনাস হলো। তাহলে আগুনে বিনষ্ট পণ্যের কাজ এখানে চারবার হলো। এইটা হলো সমাপনী মজুত পণ্যের মধ্যে যখন এর মধ্যে যখন আগুনে বিনষ্ট পণ্য থাকলো। আর যদি এরকম বলা হয় যে সমাপনী মজুত পণ্য এক লাখ বিশ বিশ হাজার টাকা, এটা মূল্যায়ন করার আগেই আগুনে বিনষ্ট কিছু পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, যদি সমাপনী মজুত পণ্য মূল্যায়নের আগে হয়ে যায়, এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করেছে, এরপর এর মধ্যে আগুনে বিনষ্ট হয়েছে। আর যদি সমাপনী মূল্যায়ন করার সমাপনী পণ্য মূল্যায়ন করা হলো এক লাখ বিশ হাজার টাকা, এর আগেই পণ্যটা আগুনে বিনষ্ট হয়ে গেছে, তখন আমাদের এটা বললে আমাদের মনে করতে হবে কি অলরেডি সমাপনী মজুদ থেকে আগুনে বিনষ্ট পণ্য বাদ দেওয়াই আছে, তখন আর সমাপনী মজুদের সাথে কোনো কাজ হবে না। তখন সমাপনী মজুদ যা আছে এক লাখ বিশ, এক লাখ বিশই থাকবে, তখন জাস্ট কাজ হবে ক্রয়ের সাথে। ক্রয় থেকে যেমন আমরা পণ্য যদি বিনষ্ট হয় মাইনাস করে থাকি, তখন ক্রয় থেকে মাইনাস হবে, আর জাস্ট অপরিচালন ব্যয়ের ওখানে আসবে বিশ হাজার টাকা, ক্রয় থেকে মাইনাস বিশ হাজার টাকা, অপরিচালন ব্যয়ের ওখানে মাইনাস বিশ হাজার টাকা, তখন সমাপনী মজুত পণ্যের সাথে আর কোনো কাজ হবে না। ধন্যবাদ।